আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এখন বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদের সামনে চলে আসলাম। সেটা হচ্ছে থাম্বনেল দেখে বুঝে গেছেন, শাকিব খানের আপকামিং সিনেমা toofan, যে সিনেমাটা নিয়ে আমাদের ভক্ত দর্শকদের মধ্যে প্লাস শাকিব খানের যারা নিয়মিত দর্শক না, মাঝে মাঝে সিনেমা দেখে বা হেটার্স বলতে পারেন, তারাও বেশ উৎসুক। কেননা এখানে বেস্ট পরিচালক, এখানে বিগ বাজেট, বিগ ক্যানভাসের সিনেমা, অ্যাকশন সিনেমা, সব কিছু মিলেমিশে এমন একটা ব্যাপার স্যাপার, এমন একটা হাইপে এই সিনেমা উঠে গেছে। এই সিনেমার সামনে বাংলাদেশ না, যদি বলিউডের সিনেমা এনে ছেড়ে দেন, তারপরে আমার মনে হয় ফার্স্ট ডে ফার্স্ট শোতে এই সিনেমার দর্শকই বেশি হবে। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই সিনেমাটার বিপরীতে যে সিনেমা আসবে সেটা কিন্তু টিকতে পারবে না বাংলাদেশে। আর যদি এমন হয় যে শাকিব খানেরই আরেকটা সিনেমা এই ঈদে চলে আসলো, ব্যাপারটা কি তাহলে খুব পজিটিভ হবে? পজিটিভ তো দূরের কথা, এটা হবে বাংলা সিনেমার জন্য একটা ব্যাপক একটা হুমকি স্বরূপ ব্যাপার। শাকিব খানের নিজের কেরিয়ারের জন্য একটা দারুণ ক্ষতি হয়ে যাবে। সেই সাথে toofan নিয়ে যে আমাদের অন্যরকম একটা প্রত্যাশা আছে যে এই সিনেমা আয়ের দিক থেকে একটা বিশাল রেকর্ড করবে, এই সিনেমা সব দিক থেকে রেকর্ড করবে, সেই রেকর্ড কিছুটা হলেও বাধাগ্রস্ত হবে। কেন হবে? কারণ একই নায়কের দুইটা সিনেমা একই ঈদে আসলে এই নায়কের যে বিশাল ফ্যানবেজ আছে এদের মধ্যে একটা কনফিউশন ক্রিয়েট হবে। অন্তরাত্মার কথা বলতেছিলাম, জি, অন্তরাত্মার সিনেমাটার কথাই হচ্ছে যে কুরবানি ঈদে আসবে কিনা, এটার একটা গুঞ্জন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে উঠে গেছে। কেন উঠে গেছে সেই ব্যাপারে আমি পরে আসতেছি, আগে বলি অন্তরাত্মা সিনেমাটা, এই সিনেমার গল্প, এই সিনেমাতে কাস্টিং, সব কিছু, যারা গান গেয়েছে, ওভারঅল এই সিনেমাটাও একটা মাস্টারপিস হওয়ার দাবিদার। যদিও এটা 2021 সালের নির্মিত একটি সিনেমা, তারপর 22 সালে আসার কথা ছিল, 23 সালে আসার কথা ছিল, 2 বছর মাঝখানে একদম গ্যাপ গেছে। এখন হচ্ছে 24 সাল, 24 সালের কোরবানি ঈদে যদি আসে, একটা বিশাল গ্যাপ আছে। তারপরেও ভালো গল্পের সিনেমা, শাকিব খানের লুক এখানে দারুণ ছিল। এখানে সোহানি খান গল্প লিখেছে, আর আমরা জানি যে সোহানি খান কিন্তু সত্তা সিনেমাটার গল্পও লিখেছিল। কাজেই এই জায়গা থেকে বলা যায় যে সোহানি খান যেহেতু সত্তার গল্প লিখেছিল, দুর্দান্ত হয়েছিল গল্পর দিক থেকে বলি, সেই সিনেমারও কাস্টের দিক থেকে বলি, তারপর হচ্ছে আপনার যারা যারা গান গেয়েছিল সেখানে জেমসকে দিয়ে গান গাওয়ানো হয়েছিল। আবার দেখুন অন্তরাত্মাতেও গল্পটা দারুণ হবে, তারা নিজেরা এটা অনেকবার ইনশিওর করেছে। প্লাস যারা যারা গান গেয়েছে, জুবিন নাতিওয়াল এখানে গান গেয়েছে, বলিউডের গায়ক। এছাড়াও দর্শনা বণিক আছে, যাকে শাকিব খানের সাথে খুব দুর্দান্ত লাগছে। এবং শাকিব খানের যে লুক এই সিনেমাতে, যে কস্টিউম, মাথা নষ্ট কস্টিউম, মানে শাকিব খানের জাস্ট একটা পিকচার, আপনারা সবাই জানেন যে এই যে এই পিকচারটা সোশ্যাল মিডিয়াতে তুমুল ভাইরাল হয়ে গিয়েছিল। তো বন্ধুরা, বোঝাই যায় যে শাকিব খানের কেরিয়ারের সেরা একটা লুক এই সিনেমায় ভক্ত দর্শকরা দেখতে পারবে। তবে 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 ব্যাপারটা হচ্ছে যে এই অন্তরাত্মা কোনোভাবেই কি এই কোরবানি ঈদে আসা উচিত, যেখানে তুফানের মতন একটা হাই ভোল্টেজ সিনেমা আছে? হ্যাঁ, এটা বলতে পারে অনেকেই যে অন্তরাত্মা এক ঘরনার মুভি, আর toofan আরেক ঘরানার মুভি, ভাই এক ঘরানা আরেক ঘরানা এগুলো কোনো কিছু না। মেন সমস্যাটা হচ্ছে এখানেও শাকিব খান, ওখানেও শাকিব খান। শাকিব খানই যদি শাকিব খানের নিজের প্রতিদ্বন্দ্বী হয়ে যায় তখন শাকিব খানই শাকিব খানের জন্য বিপজ্জনক হয়ে উঠতে পারে। সমস্যাটা এখানেই। সোহানি খান এই সিনেমার প্রযোজক, যিনি কোনো একটা ব্যক্তিগত সমস্যার কারণে দীর্ঘদিন এই সিনেমাটা আটকে নিয়ে বসেছিলেন। এখন তার কাছে আমার আকুল আবেদন, শুধু আমার না, আমি মনে করি যে আমার এই আবেদনটা প্রত্যেকটা সাকিবিয়ান, প্রত্যেকটা বাংলা সিনেমার দর্শকদের, হ্যাঁ প্রত্যেকটা বাংলা সিনেমার দর্শকদের একটাই আকুল আবেদন থাকবে যে toofan সিনেমার সামনে তিনি যেন অন্তরাত্মা সিনেমাটা নিয়ে কোনোভাবে বাধা হয়ে না দাঁড়ান। আমরাও চাই অন্তরাত্মা সিনেমাটা মুক্তি পাবে, কিন্তু অবশ্যই সেটা তুফানের আশেপাশে যেন না আসে, সেটা যেন তুফানের সামনে এসে একদম বাধার দেয়াল হয়ে না দাঁড়ায়। কেন? কারণ toofan সিনেমাটা দিয়ে বাংলা সিনেমার একটা অন্যরকম সূচনা হতে যাচ্ছে। কোনোভাবে সেটা ব্যাহত হলে বাংলা সিনেমা আর মাথা তুলে দাঁড়াতে পারবে না। শাকিব খানকে সঠিকভাবে ব্যবহার করার যে প্রক্রিয়াটা শুরু হয়েছে সেটা বাধাপ্রাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, আমার কথা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। অন্তরাত্মা সিনেমাটাকেও ছোট করে দেখেন না। আরেকটা কথা বলে রাখি, অন্তরাত্মা সিনেমাটা সত্তা সিনেমার মতো পুরস্কার বিজয়ী একটা সিনেমা হওয়ার মতো দাবি রাখে। কেন রাখে সেটা সময় হলে বুঝতে পারবেন যখন সিনেমাটা আসবে। লক্ষ্য করে দেখবেন, এই যে আমি স্ক্রিনে অনেকগুলো পিকচার আপনাদেরকে দেখাচ্ছি অন্তরাত্মার, এই অন্তরাত্মার এই পিকচারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন শাকিব খানের লুক, শাকিব খানের কস্টিউম, এছাড়াও অন্তরাত্মা সিনেমায় যে বাজেট সব মিলিয়ে অন্তরাত্মা সিনেমার যে কাস্টিং, প্রত্যেকটা কোয়ার্টিস্ট থেকে শুরু করে এখানে যারা যারা গান গেয়েছে, সিনেমার গান কিন্তু অনেক এফেক্ট করে সিনেমাতে, বিশেষ করে বাংলা সিনেমার ক্ষেত্রে গান যদি ভালো হয়, সিনেমার গল্প যদি ভালো হয়, সেই সিনেমা হিট হওয়া থেকে কেউ আটকাতে পারে না। তো সেই জায়গা থেকে অন্তরাত্মার গল্পটা দুর্দান্ত আমি যতটুকু জানি, এবং অন্তরাত্মায় যে সমস্ত শিল্পীরা কাজ করেছেন, সেটা সঙ্গীত শিল্পী হোক, অভিনয় শিল্পী হোক, প্রত্যেকেই তার নিজের নিজের জায়গা থেকে বেস্ট দেওয়ার ট্রাই করেছেন। এবং সত্তা পরবর্তী এই অন্তর সিনেমা সত্তার মতো প্রত্যেকটা সেক্টরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়ার মতো একটা সিনেমা হতে যাচ্ছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে কোনো একটা অজানা কারণে এই সিনেমার মুক্তি অনেক পিছিয়ে গেছে। তবে মুক্তি পিছিয়ে গেলেও এই সিনেমার ধার কিন্তু কমে নাই, কমবে না। এইটুকু আশা রাখাই যায় যে এই সিনেমাটা মুক্তির পরে অনেক বেশি প্রশংসিত হবে। কিন্তু সেটা যদি হয় সঠিক সময়, হ্যাঁ সঠিক সময় বলতে তুফানের সাথে রিলিজ হলো, তখন এই সিনেমা কেউ দেখতেও যাবে না, এরকমটাও হতে পারে। অনেকে তো রাগের বসে, অনেকে ক্ষোভের বসে দেখতে যাবে না, ধুর এটা কোনো কথা হইলো, এতদিন মুক্তির নাম নাই, এখন শাকিব খানই শাকিব খানের প্রতিদ্বন্দ্বী, এই ব্যাপারটা ভেবেই অনেকে অন্তরাত্মা বয়কট করবে। কাজেই আমরা চাই না যে অন্তরাত্মা কেউ বয়কট করুক। যে সিনেমাটা নিয়েও আমাদের একটা সময় বেশ আগ্রহ ছিল যে অন্তরাত্মা সিনেমাটা দুর্দান্ত হবে, সেই সিনেমাটা এভাবে ক্ষতির সম্মুখীন হোক। আর তুফানের ক্ষতি অন্তরাত্মা কেন কোনো আত্মাই করতে পারবে না। কি বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছেন। তো অন্তরাত্মার টিমের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনারা বর্তমান সময়ে ফেসবুকে আবারও জেগে উঠেছেন, আপনাদের হাবভাব দেখে ভালো মনে হচ্ছে না, আপনাদের হাবভাব দেখে মনে হচ্ছে যে আপনারা হয়তো বা কুরবানি ঈদের প্ল্যানিং নিয়ে আগাতে চাচ্ছেন, এরকমটা যদি আসলে ভেবে থাকেন, আমি শিওর না, তবে ফেসবুকে অনেকেই দেখছি লেখালেখি করতেছে যে অন্তরাত্মা হয়তো বা আসতে পারে কুরবানি ঈদে, শাকিব খানের সাথে শাকিব খানের ক্ল্যাশ হয়ে যেতে পারে। এই ব্যাপারগুলো দেখে আমি আর বসে থাকতে পারলাম না, চুপ করে থাকতে পারলাম না, ভিডিওটা আমার করতেই হলো। আপনাদের উদ্দেশ্যে অনুরোধ থাকবে, এবং আপনাদের উদ্দেশ্যে ওয়ার্নিংও থাকলো যে কোনোভাবে যেন অন্তরাত্মা সিনেমাটা আপনারা এইবার কুরবানি ঈদে না নিয়ে আসেন, অন্য একটা সময় আপনারা ডেট ফাইনাল করে আমাদেরকে জানান যে আসলে কবে, এক্স্যাক্টলি কবে অন্তরাত্মা মুভি নিয়ে আপনারা হলে হাজির হবেন। অনেক তো এদিক ওদিক করলেন, আর কত? অন্তরাত্মা সিনেমাটার হাইপ একদম ডাউন হয়ে গেছে। অন্তরাত্মা সিনেমাটা এবার বুঝে শুনে মার্কেটিং আবার নতুন করে করে তারপরে একটা ভালো একটা ডেট ফাইনাল করুন, শাকিব খানের সাথে বসে ফাইনাল করুন ডেটটা।